ইন্না আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের কোরবানী এটা দিয়েছেন, আমরা কোরবানী করবো ইনশাআল্লাহ। তবে হুম এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা কোরবানী যে করব, কোরবানির পশুর কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ খাওয়া হারাম, এই বিষয়ে আমাদের অনেকেরই ধারণা থাকে না। সর্বপ্রথমে হচ্ছে কোরবানির পশুর রক্ত। রক্ত খাওয়া যাবে না, রক্ত খাওয়া হারাম। এটা এজন্য যে বিজ্ঞান প্রমাণ করেছে যে গরুর বা পশুর যে রক্ত, এই রক্তের ভিতরে মাত্র তিন সেকেন্ড সময় লাগে এই রক্তের ভিতরে জীবাণু তৈরি হতে। এই অল্প সময়ের ব্যবধানে যেহেতু যেখানে জীবাণু তৈরি হয়, এই জীবাণু তৈরি হওয়া অংশটুকু মানুষের জন্য অত্যন্ত রোগা বা কষ্টের কিংবা অসুস্থ হবার কারণ হতে পারে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হারাম করে দিয়েছেন। হ্যাঁ, হারাম আল্লাহু মাইতান ফিদ্দামা, মৃত ব্যক্তি বা মৃত প্রাণী বা মৃত কিছুর গোশত, হ্যাঁ, একটা জায়েজ, হ্যাঁ, যেটাকে আল্লাহ তাআলা যে পশুগুলোকে হালাল করেছেন, কিন্তু এদের রক্তগুলোতে হারাম করে দিয়েছেন যাতে করে মানুষ সেখান থেকে উপকৃত হয়, অসুস্থ হয়ে না যায়। দুই নম্বরে হচ্ছে অন্ডকোষ। যদি পুরুষ গরু হয় তাহলে এই গরুটার ভিতরে আপনি জানেন যে অন্ডকোষ থাকে, এবং এই অন্ডকোষগুলো কিছু কিছু মানুষ আছে যারা না জানার কারণে এগুলোকে উচ্ছিষ্ট হিসেবে আপনি চামড়া বা অতিরিক্ত রগ বা মোটা রগ, হ্যাঁ, যেগুলো ব্যবহার অযোগ্য, এগুলোকে একত্রিত করে কিছু কিছু অসাধু ব্যক্তি আছেন যারা এগুলোকে আমাদের দেশে আমাদের বিভিন্ন অসাধু ব্যবসায়ী আছেন যারা ফুচকা কিংবা চটপটির ব্যবসা করেন, ওই চটপটি ব্যবসায়িকের কাছে এগুলো বিক্রি করে দেন এবং ওরা এগুলোকে বাজারে বিভিন্ন স্থানে পসরা সাজিয়ে বিক্রি করে দেন এবং এই যে দ্বিতীয়বারে বিক্রি হয়ে যায়। তো এই যে বিক্রিটা, হ্যাঁ, এগুলো বিক্রিটা সম্পূর্ণভাবে নিষেধ, এটা হারাম, এটা খাওয়া জায়েজ নেই। এবং আরেকটা হচ্ছে চামড়া এবং গোশতের মধ্যে মাঝখানে ফুলে যাওয়া ছোট ছোট কিছু রগ থাকে, হ্যাঁ, এই রগগুলোকে খাওয়া সম্পূর্ণভাবে বা অতিরিক্ত যে মাংসটা, চামড়া এবং গোশত দেহের মাঝখানে একটা ছোট্ট গুটলি বেঁধায়, গুটলি বেঁধে যাওয়া গোশত বা গুটলি থাকা, আমরা যে টিউমার বলে থাকি, মানুষের শরীরে টিউমার হলে যেভাবে একটু করে ফুলে যায়, অথবা গরুর শরীরে এভাবে ফুলে যাওয়ার কারণে চামড়া এবং গোশতের মাঝখানে অতিরিক্ত একটা গোশতের জায়গা থাকে, এই গোশতটা খাওয়া জায়েজ নেই, এটা হারাম। তারপর হচ্ছে পুরুষাঙ্গ বা মূত্রাঙ্গ, যেটাকে আমরা সাধারণত গুহ্যদ্বার বলে থাকি, পুরুষের পুরুষ গরু হোক নারী গরু হোক, এদের মূত্রথলি কিংবা গুহ্যদ্বার, এই যে গুহ্যদ্বার আছে এটা সম্পূর্ণভাবে মূত্রথলি, যেটাতে মূত্র থাকে, মূত্র যেখানে জমাট থাকে সেই মূত্রথলিটা খাওয়া যাবে না, এটা হারাম। এবং পিত্তথলি, যেটা আমরা জানি যে অত্যন্ত তিতো হয় পিত্তথলিটা, এই পিত্তথলি যদি সেখান থেকে বেরোয়, কিছু পিত্ত যদি বের হয়ে যায় তাহলে গোশত, সব গোশতটাই আমাদের তিতো হয়ে যায়, আমরা এটা খাওয়া অস্বাভাবিক হয়ে যায়। তার কারণে এই পিত্তথলির ওপরে যে অংশটুকুন আছে এই অংশটা কেউ যদি খেতে চায় এটা খাওয়া সম্পূর্ণভাবে হারাম, এটা খাওয়া যাবে না, এটা নিষেধ। এবং বলছিলাম নর এবং মাদা যেটা আছে, যেটাকে গাভী এবং ব্যারেশ আমরা বলে থাকি, বা পুরুষ গরু অথবা মহিলা গরু, এদের গুহ্যদ্বার, পিছনের রাস্তা এবং পেশাবের রাস্তা, পুরুষাঙ্গ, হ্যাঁ, অথবা প্রস্রাবের যে জায়গা, এটা খাওয়া সম্পূর্ণভাবে নিষেধ। এই বিষয়গুলো আমাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে, হ্যাঁ, আমরা যখন কোরবানির পশুটা জবাই করব, কোরবানি করব আল্লাহর রাহে, তো এই বিষয়গুলো আমরা একটু গুরুত্ব সহকারে খেয়াল করে আমরা যেন আমাদের গোশতের সাথে, আমাদের হাড্ডির সাথে যেন এই অতিরিক্ত অংশগুলো মিশে না যায়, এই বিষয়টা অত্যন্ত খেয়াল রাখবো। না হয় আমাদের কোরবানিতে গলদ ঢুকে যাবে, আমাদের কোরবানির গোশতে হারাম চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জাতীয় হারাম বা খারাপ থেকে আমাদেরকে বেঁচে থাকা এবং আমাদেরকে আমাদের কোরবানিটা সহিভাবে আল্লাহর দরবারে কবুলিয়তের প্রার্থনা এবং দোয়া করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।